এসপি হান্নানের ঘুষ টর্চারে অতিষ্ঠ পুলিশ সদস্যরা, ক্ষমতার অপব্যবহার করে দিচ্ছেন আওয়ামী লীগের প্রভাবশালীদের শেল্টার। গণ-অভ্যুত্থান পরবর্তী সময়ে এসপি হিসেবে যোগ দিয়েই ঘুষ বাণিজ্য সহ নানা অপকর্ম চালাচ্ছেন নরসিংদীর এসপি আব্দুল হান্নান। মুঠোফোনে খুদে বার্তা পেয়ে লাখ লাখ টাকা ঘুষ দিয়েছেন পুলিশের একজন ইন্সপেক্টর। ঘুষ টর্চারে অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে একজন ইন্সপেক্টর মুখ খুলেছেন। ভুক্তভোগীর সংখ্যা অনেক হলেও চাকরি পাওয়ার ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না। এমন তথ্য উঠে এসেছে গণমাধ্যমের তথ্য অনুসন্ধানে। জেলার শীর্ষ পুলিশ কর্মকর্তার এমন ওপেন ঘুষ বাণিজ্যের কারণে দুর্নীতিবাজ পুলিশ সদস্যরা বেশ খুশি। তারা অবারিত এই সুযোগ লুফে নিয়েছেন। এসপির সীমাহীন ঘুষ চাহিদার যোগান দিতে বেপরোয়া হয়ে উঠেছেন এক শ্রেণীর পুলিশ সদস্য। কেউ কেউ নিজেরা লাভবান হতে জেলার সব অপরাধ সাম্রাজ্য ওপেন করে দিয়েছেন। এদিকে সূত্র বলছে, এসপি আব্দুল হান্নান ঘুষ কারবারে আগে থেকে সিদ্ধহস্ত। কর্মজীবনে যেখানে থেকেছেন সেখানে তিনি নিজের আখের গোছাতে বেপরোয়া ঘুষ বাণিজ্য করেছেন। এমনকি ভালো জেলায় এসপি পদে পোস্টিং নিতে নিজেও ঘুষ দিয়েছেন। সাবেক ডিএমপি কমিশনারকে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিয়ে এসপি হিসেবে প্রাইজ পোস্টিং পেতে চেষ্টা করেন। বিষয়টি একরকম ওপেন সিক্রেট। যদিও উল্লেখিত অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি গণমাধ্যমের কাছে অকপটে সব স্বীকার করেন। ঘুষ খেকো এসপি আব্দুল হান্নানের নানা অপকর্মের অবিশ্বাস্য সব তথ্য সিনেমার কল্পকাহিনীকেও হার মানাবে। অধীনস্থ পুলিশ সদস্য ছাড়াও তিনি মোটা অঙ্কের ঘুষ নিয়ে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনেক ক্ষমতার অপব্যবহারকারী প্রভাবশালীদের শেল্টার দিচ্ছেন। এছাড়া নিয়মিত মোটা অঙ্কের কারবার ঠিকঠাক রাখতে একটি নিজস্ব বলয় গড়ে তুলেছেন। এসব অভিযোগের বিষয়ে গণমাধ্যমের কাছে মাসব্যাপী অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য প্রমাণ বেরিয়ে এসেছে। এ সংক্রান্ত মুঠোফোনের স্ক্রিনশট সহ মোবাইলে কথা বলার ভয়েস রেকর্ড সহ বিস্তারিত তথ্য উপাত্ত গণমাধ্যমের কাছে সংরক্ষিত আছে। তথ্যানুসন্ধানে জানা যায়, গত দশ মার্চ ডিবি ইন্সপেক্টর কামরুজ্জামানের হোয়াটসঅ্যাপ নম্বরে খুদে বার্তা পাঠান এসপি আব্দুল হান্নান। সেখানে সৈয়দুর রহমান নামে জৈনিক ব্যক্তির ব্যাংক হিসেবে দুই লাখ টাকা পাঠাতে বলা হয়। ওই ব্যক্তির ব্যাংক হিসেব উল্লেখ করে লেখা হয় টু লাখ টুমোরো। এর আগে এসপি আব্দুল হান্নান কামরুজ্জামানের মুঠোফোনে দফায় দফায় ব্যাংকে হিসাব পাঠিয়ে এভাবে লাখ লাখ টাকা ঘুষ নিয়েছেন। এর আগে গত দশ ফেব্রুয়ারি রাত নয়টা নয় মিনিটে মোহাম্মদ নাহিদুজ্জামান নামে একজনের কাছে টাকা পাঠাতে ডিবি ইন্সপেক্টর কামরুজ্জামানকে খুদে বার্তা পাঠান।
গত পাঁচ জানুয়ারি মোহাম্মদ শাহজাহান আলীর নাম লিখে ইসলামী ব্যাংক ঝিনাইদহ ব্রাঞ্চের হিসাব নম্বর পাঠান। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা পাঠাতে বলেন এসপি। ছয় জানুয়ারি ইসলামী ব্যাংক নরসিংদী শাখা থেকে এসপির পাঠানো ওই হিসাবে বিয়াল্লিশ হাজার টাকা পাঠান ইন্সপেক্টর কামরুজ্জামান। গত ছাব্বিশে নভেম্বর শেফালি খাতুনের নাম লিখে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অগ্রণী ব্যাংকের শাখায় পঞ্চাশ হাজার টাকা পাঠাতে মেসেজ পাঠান। কামরুজ্জামান ছাব্বিশ নভেম্বর শেফালির অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা পাঠান। এমনকি বিকাশ নম্বরে বিভিন্ন সময় টাকাও নিয়েছেন এসপি। এভাবে টাকা পাঠাতে এসপি তার ব্যক্তিগত মোবাইল নম্বর ব্যবহার করেছেন। কামরুজ্জামান বলেন, এসপি স্যার প্রায় সময় আমাকে খুদে বার্তা পাঠিয়ে টাকা পাঠাতে বলতেন। দিনের পর দিন হোয়াটসঅ্যাপে বিভিন্ন অ্যাকাউন্টে এই টাকা পাঠাতে আমাকে বাধ্য করতেন। ব্যক্তিগত নম্বর থেকে মেসেজ পাঠিয়ে আবার এসপি বলতেন, আমি একটি এস এম এস করেছি, দেখেন, এ নম্বরে দুই লাখ টাকা পাঠান। এভাবে অসংখ্যবার টাকা পাঠানোর কারণে আমি নিঃস্ব হয়ে গেছি। কয়েকদিন আগে বিরক্ত হয়ে তার টাকা পাঠানোর নির্দেশনার বিষয়ে আমি বলেছি, স্যার এ মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই, আর কোনো টাকা পাঠাতে পারবো না। এভাবে টর্চার করলে আইজি স্যারকে লিখিত অভিযোগ দিতে বাধ্য হব। কথা বলার পর তিনি ফোন রেখে দেন এবং আমার উপর ক্ষিপ্ত হয়ে যান। এ বিষয়ে পুলিশ সদস্য গণমাধ্যমকে জানান, এসপি আব্দুল হান্নান প্রায় সময় রেঞ্জ ডিআইজি অফিসের কথা বলে বিভিন্ন থানা থেকে দুই লাখ টাকা করে নেন। এছাড়া ডিবিতে মাইক্রোবাস রিকুইজিশনের কথা বলে বিল ভাউচার করে প্রতি মাসে দুই থেকে তিন লাখ টাকা তুলে নিচ্ছেন। অথচ ডিবিতে এ প্রক্রিয়ায় কোনো গাড়ি ব্যবহার হয় না। তার কর্মকাণ্ডে আমরা অতিষ্ঠ।